আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আমরা কিন্তু এখনও গ্রামের বাড়িতেই আছি। তো আজকে আমাদের বাসায় অনেক মেহমান আসছে, আমার ননদ, ননদের জামাই তারা আসছে। তো তাদের জন্য কি কি রান্না বান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে মুরগির মাংস তেলে ভেজে নিয়েছি, ডাল রান্না করেছিলাম, ডালে ফোড়ন দিয়ে নিচ্ছি, আর এখানে মাছ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো গ্রামে আসলে আসলে বেশিরভাগ রান্না মাটির চুলায় করা হয়, আর গ্যাসের মধ্যে যেটা নাস্তা হালকা পাতলা ওগুলা করা হয়। ভারী রান্না টান্না সব কিছু কিন্তু মাটির চুলায় করা হয়, আর মাটির চুলায় রান্না কিন্তু অনেক মজা হয় খেতে। এই তো কথা বলতে বলতে মাছগুলো কিন্তু তেলের মধ্যে ভেজে এখানে ভাজি করে নিয়েছি পেঁয়াজ টমেটো দিয়ে। তো এই যে এখানে গরুর মাংস নিয়েছি, গরুর মাংসগুলোকে এখন মশলা টশলা সব কিছু দিয়ে মেখে ঝুঁকে নিব। তো এভাবেই কিন্তু গ্রামের বাড়িতে রান্না করে, আর সব কিছু কিন্তু বাটা মশলায় রান্না হয়। আসলে আমরা যারা শহরে থাকি আমরা কিন্তু মশলা একদমই বাটি না, আসলে আমরা মশলা বাটাটা খুবই ঝামেলার মনে করি, হয়তো ব্লেন্ড করে ফেলি বা গুঁড়া মশলা ব্যবহার করি। কিন্তু গ্রামের মধ্যে এরকম না, গ্রামে সব সময় বাটা মশলা দিয়েই রান্না করি। আর বাটা মশলার রান্নাটা যে খেতে এত টেস্ট হয় যা বলার বাহিরে। আর বাটা মশলা দিয়ে মাটির চুলায় রান্না করলে খুবই মজা লাগে খেতে। এই তো সব উপকরণ দিয়ে নিয়েছি আমি এখানে, দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর আমরা চট্টগ্রাম থেকে যাওয়ার সময় ছুরি শুটকি নিয়ে গেছিলাম। ছুরি শুটকি আসলে আমার ননদের জামাই তারা খুবই পছন্দ করে, তো আমরা প্রায় বাড়িতে যাওয়ার সময় ছুরি শুটকিটা নিয়ে যাই। তো শুটকি রসুন এবং শুটকি দুইটাই আমি তেলে ভেজে নিয়েছি এবং শুটকিগুলোকে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর ওইদিকে এক চুলার মধ্যে আমি গরুর মাংস দিয়ে নিয়েছি, গরুর মাংসগুলো কষানো হচ্ছে। আসলে সবাই মিলে একসাথ হওয়ার আনন্দটাই কিন্তু অন্যরকম, গ্রামে গেলে কিন্তু খুবই ভালো লাগে এই জিনিসটা। আর এই যে এখানে আমি শুটকির জন্য পেঁয়াজ, টমেটো, মশলা সব কিছু আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এখানে এই যে তেলে ভাজা শুটকিগুলো দিয়ে নিয়েছি। আসলে তেলের মধ্যে যদি শুটকি এবং রসুনটা আগে ভেজে নেওয়া হয় তাহলে শুটকির যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়, খাওয়ার সময় কিন্তু ওই গন্ধটা লাগে না। অনেকে এই গন্ধের জন্য শুটকি খেতে চায় না, তারা কিন্তু এভাবে শুটকিটাকে আগে ধুয়ে পরিষ্কার করে তেলের মধ্যে ভেজে নিতে পারেন রসুন দিয়ে, তখন ওই গন্ধটা থাকে না। আর এই যে আমার মাংসটার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর গরুর মাংসতে কিন্তু আমি পানি দেই নাই, এক্সট্রা পানি, কিন্তু এখানে অনেকটাই পানি উঠে গেছে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। আর এই যে আমি শুটকিটা ভুনা করে নিচ্ছি, আর শুটকিটা আমি একটু শুকনা শুকনাই করব, তেমন পানি দিব না, সামান্য পানি দিব যাতে পানিটা আবার শুকিয়ে শুকনা শুকনাই হয়ে যায়। তো আসলে কারা কারা গ্রামে গিয়েছেন আর কারা কারা শহরে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো গ্রামের ঈদ আর শহরের ঈদ কিন্তু অনেকটাই পার্থক্য। গ্রামে কিন্তু অনেক মেহমান আসে বাসায়, অনেক আনন্দ হয়। আসলে সবাই মিলে একসাথে ঈদ করার আনন্দটা কিন্তু অন্যরকম, খুবই ভালো লাগে। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। তো এখন আমি মুরগির মাংসগুলোকে রান্না করে নিব।
তো এই তো আমি মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে রান্না তেমন দেখানোর কিছুই নেই, তারপরেও রান্না বান্না শেয়ার করি। আর এই যে আমি গরুর মাংসের সাথে আলু দিয়ে নিয়েছি। আসলে আলু ছাড়া গরুর মাংস আসলে জমে না আমার কাছে বা সবার কাছে। আলুটা খুবই ভালো লাগে পরিবারের। তো বাচ্চারাও যেহেতু আছে সেহেতু আমি আলু দিয়ে নিয়েছি, আলু তেমন বেশি দেইও নাই। তো এই তো আমি এখন মাংসগুলোকে দিয়ে নিব। মাংসটা তো আমি আগেই তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো এই আর কি রান্নাবান্না সব কিছু আজকের। তো আসলে আমার ভিডিও ভালো লাগলে পাশেই থাকবেন আর সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে, আর সবার ভালো থাকা কামনা করছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমরাও দোয়া করি সবার জন্য, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।